কোনো কিছু কেনার আগে আমরা সাধারণত দুইটা জিনিস চিন্তা করি, প্রাইস কত এবং ওই প্রাইসের বিনিময়ে আমরা কি পাচ্ছি। Airpods Pro second generation Dubai version, price সাতশো পঞ্চাশ টাকা। বিনিময়ে পাচ্ছেন হুবহু অ্যাপল airpods pro এর মতো দেখতে চমৎকার একটি ইয়ারবাডস। এর দুইটি কালার অ্যাভেলেবল আছে, সাদা এবং কালো। ইয়ারবাড কেসটা খুললেই একটা সাউন্ড আসে, স্মুথ। প্রাইস অনুযায়ী লুকস বা ফিনিশিং নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নেই। টাচপ্যাড যথেষ্ট স্মুথ। কল রিসিভ করতে হলে বা মিউজিক অন বা অফ করার জন্য একবার ট্যাপ করতে হয়, নেক্সট ট্র্যাকে যাওয়ার জন্য দুইবার ট্যাপ করতে হয়, আর সাউন্ড বাড়ানো বা কমানোর জন্য তিনবার ট্যাপ করতে হয়। মাইক্রোফোন যথেষ্ট ভালো। ইয়ারবাডের সাথেই পাবেন একটি চার্জার কেবল, একটি প্রিমিয়াম ল্যানিয়ার্ড এবং এক্সট্রা কিছু ইয়ার টিপস। মনে রাখবেন, এই ইয়ারবাডটির ব্যাকআপ টাইমস তিন থেকে চার ঘন্টা এবং বক্সে চার্জ থাকবে প্রায় চব্বিশ ঘন্টা। কোনো সন্দেহ নেই, সাতশো পঞ্চাশ টাকায় এটা বেস্ট ডিল।